হ্যালো গাইস, অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার ডেলিভারি হয়ে গেছে গিয়ে, তো আজ হলো চার নম্বর দিন, আজকে আমাকে ডিসচার্জ করবে। তো বিকেলবেলায় তোমার দাদা ভাই আর বাবা মা বেরিয়ে গেছে আমাকে আনতে আসার জন্য। তো আর এদিকে পুচু সোনাও ঘুমু ঘুমু হয়ে গেছে গিয়ে।
কেমন দেখছে দেখো না।
এবার এবার বাড়ি আসার জন্য পুচু সোনা রেডি হবে।
গুন্ডা গুন্ডা পড়ো।
পুচু সোনা বুঝতেই পারছে যে এবার বাড়ি যাব। আর পুচু সোনার দিদুন পুচু সোনাকে নতুন জামা দিয়ে গেছে, তো সেটাই পুচু সোনা পরে নিচ্ছে।
আমার গুন্ডা ভাই হাগু ভাই, চলো চলো চলো।
আর পুচু সোনা রেডি হওয়া তোমরা দেখতে থাকো আর ভিডিওটা এনজয় করতে থাকো।
এই কই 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 গোপাল, আঙুল খাই না, আঙুল খাই না, আঙুল খাই না, দুষ্টু বলবে,
আর পুচু সোনা খেলছে সেটা দেখো,
সবাই দুষ্টু বলবে, আবার হাসে জানি যাচ্ছে, পড়ালেই রেগে যাবে তখন।
পুরো র্যাপ করে দিচ্ছে, না বুঝতে পারছে বাড়ি যাবে।
ও কত খুশি তখন, হাসছে তখন আপন মনে।
বাবারে,
এই গুন্ডাই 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 গুন্ডাই। হ্যাঁ, ফাইল এনে দিয়েছি।
হয়েছে নাও হয়েছে।
এই গুন্ডা ভাই গুন্ডা ভাই, এই যে তুলে না চাকম।
ওইদিকে চলো, আমি ওধারে গিয়ে আর চলে আয়।
সেদিন ওটির আগে তোমাদের সঙ্গে কথা হয়েছিল, তারপর আর সেভাবে কথা হয়ে ওঠেনি, ফোনও ছিল না আমার কাছে। তো চার দিন ভালোভাবে কেটে গেছে। তো এবার দুগ্গা দুগ্গা করে আমরা প্রথমে চারজনে এসেছিলাম, এবার পাঁচজনে বাড়ি যাচ্ছি। আর পুচকু তো ঘুমিয়ে পড়েছে। চল বাড়ি যাওয়া যাক। আমরা এবার বাড়ির সামনাসামনি চলেও এসে পড়েছি। অনেকদিন হসপিটাল থেকে আর ভালোও লাগছিল না, এবার কখন কতক্ষণে বাড়ি যাব মানে সেই আশাতে রয়েছি। যত বাড়ির সামনে এগাচ্ছে আমার মনের আনন্দটা আরও বাড়ছে। তো ভিডিওটা এইটুকুনি ছিল, জানি না সেভাবে করা হয়ে ওঠেনি। তো ভিডিওটা ভালো লেগে থাকে তো তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর পুচুকে তোমরা অনেক ভালোবাসা দিও, ওকে আশীর্বাদ করো। চলো আজকের মতন এইটুকুনি, টাটা।